ত্রিকোনমিতি seven point four type থ্রিতে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমাদের টপিক হচ্ছে টাইপ থ্রি এই তিনটি অঙ্ক নিয়েছি। আর তিনটি অঙ্কের মধ্যে আমি কয়েকটি করিয়ে দিব এবং বাকি কয়েকটি তোমরা নিজেরা করবে। তো তিন নম্বর অঙ্কটি যদি একটু খেয়াল করি তাহলে আছে root three cosec twenty degree minus আর sec twenty degree by four equal to four. তাহলে এটাকে প্রমাণ করতে বলছে। আমি যদি লেফট হ্যান্ড সাইড থেকে শুরু করি, লেফট হ্যান্ড সাইড যদি লিখি root three cosec twenty degree minus sec twenty degree, তাহলে এখানে কসেক থিটা ইকুয়াল টু আমরা জানি কি ওয়ান বাই সাইন থিটা। তাহলে আমরা লিখতেই পারি root three by sine twenty degree. কীভাবে করলাম ভাইয়া? এই যে রুট থ্রি উপরে গুণ, রুট থ্রি রয়েছে আমার উপরে গুণে, তাহলে কসেক থিটা হলো ওয়ান বাই সাইন থিটা, তাহলে লিখতেই পারি root three by sine theta. পরে সেক থিটা, তো সেক থিটা is equal to লেখা যায় কি ওয়ান বাই কস থিটা, তাহলে আমি লিখতে পারি one by cos twenty degree. তারপর ভাই আমরা কি করতে পারি? তারপর ভাই আমরা লসাগু করতে পারি। তাহলে লসাগু করে দিলাম, লসাগু করলে আস্তে আস্তে আমার sine twenty degree into cos twenty degree. Okay, then করলে কি হয়, সাইন টোয়েন্টি সাইন টোয়েন্টি কাছে কস টোয়েন্টি থাকে, তাহলে রুট থ্রির সাথে গুণ হয় হয়ে যায় কি উপরে root three cos twenty degree, মাঝখানে minus cos twenty cos twenty কাটলে সাইন টোয়েন্টি থাকতেছে, তাহলে আসতেছে আবার one into sine twenty degree. Okay, যদি ভাই ওয়ান গুণ দিলেও হয় না দিলেও হয় এটা আমরা জানি, কিন্তু এই এরকম ম্যাথে আমরা অবশ্যই ওয়ানটাকে গুণাকার রাখবো, এর সুবিধা আমরা একটু পরে বুঝতে পারবো। এখন এখানে কি করা যায়? এখন ভাইয়া দেখতে এই যখন এরকম ম্যাথগুলোতে আসবে তখন আমরা এখানে আমি sine A plus B, sine A minus B অথবা কস এ প্লাস বি অথবা কস এ মাইনাস বি সূত্র ইউজ করব। তো এখন আমরা কি করতে পারি, তো যেই সূত্র ইউজ করি না কেন আমার তো এখানে কস, যদি কস টোয়েন্টি যদি সাইন টোয়েন্টি ধরো এ অথবা সাইন এ অথবা কস এর মান দেওয়া আছে, তাহলে কস বি এর মানটা আমার দরকার বা সাইন বি এর মানটা দরকার অথবা সাইন এ কস এর মানটা দরকার। তাহলে এখানে রুট থ্রি আছে, রুট থ্রি নিচে যদি তোমার টু থাকে তাহলে root three by two, root three by two sine sixty degree মান, হ্যাঁ ভাইয়া ওকে। ওয়ানের নিচে যদি একটা টু থাকে তাহলে ওয়ান হাফ হচ্ছে আমার কি কস সিক্সটি ডিগ্রি মান, তাহলে ভাই হ্যাঁ আমরা এর মান এখানে পেলাম সিক্সটি ডিগ্রি। তাহলে আমরা কি করতে পারি, আমরা এখানে তো কি করা যায়, যেহেতু টু আনতে হবে নিচে, তাহলে টু ইন্টু হাফ দিয়ে গুণ দিয়ে দিলাম। ওকে, তাহলে কি করা যায়, এখন টু ইন্টু টু কাটলে আমার আগের ফরম্যাটে চলে আসে এবং লাইনেও আমার কোনো ঝামেলা হয় না। এখন হাফটা আমি কি করি, ভিতরে গুণ দিয়ে দিই, তো ভিতরে গুণ দিয়ে দিলে আমার জিনিসটা এরকম আসতেছে root three by two cos twenty degree minus half into sine twenty degree. তো এখন আমি দেখবো রুট থ্রি বাই টু যেহেতু এখানে কস আছে তাহলে আমি এখান থেকে সাইন নেওয়ার চেষ্টা করি, তাহলে আমি কি হবে root three by two sine sixty degree মান, আর নিচে যেটা আছে আমি সেটা লিখে দিই sine twenty degree into cos twenty degree. Okay, তাহলে আমার এখানে Root three by two, তাহলে সাইন সিক্সটি ডিগ্রি আমি লিখবো sine sixty degree into cos twenty degree minus half। এখন হাফ হচ্ছে cos sixty ডিগ্রি মান, তাহলে লিখলাম cos sixty degree into sine twenty degree, okay, sine twenty degree into cos twenty degree. এখন আমি যদি এটাকে চিন্তা করি এ, এটাকে চিন্তা করি বি, তাহলে এখানকার এ এখানকার বিও কি মিলে গেছে, তাহলে আমি বলতেই পারি sine A into cos B minus cos A into sine B। কিসের সূত্র ভাইয়া? সাইন এ মাইনাস বি এর সূত্র। তাহলে লিখলাম আমি সাইন এ মাইনাস বি। ও আরেকটা মিস্টেক আমি করে ফেলেছি, এখানকার যে টুটা গুণ গুণ ছিল সেটা আমি কিন্তু এখানে গুণ দেইনি, তাহলে আমি টুটা এখানে গুণ দিয়ে দিলাম। ওকে, তাহলে টু ইন্টু, তো sine sixty degree minus twenty degree, নিচে sine twenty degree into cos twenty degree, তো টু ইন্টু আসতেছে আমার sine forty degree sine twenty degree into cos twenty degree. তো এখন ভাই আমি রাইট সাইড রাইট হ্যান্ড সাইডে দেখলে দেখতে পাচ্ছি যে আমাকে বের করতে হবে ফোর। তাহলে কি করা যায়, এখানে ফোর কিভাবে করা যায়? যদি এখানে নিচে রয়েছে sine twenty into cos twenty, বা আমি চিন্তা করতে পারি এই টোয়েন্টি যদি আমি এ ধরি বা বি ধরি, তো সাইন এ কস এ, তো যদি এখানে একটা টু থাকতো তাহলে two sine A cos A sine two এর সূত্র পড়তো। তাহলে আমার ওপরে আমি দেখি তো সাইন টু এর সূত্র বানানো যায় কিনা। তাহলে টু ইন্টু আমি যদি লিখি sine two into twenty degree, okay, two into twenty degree, তাহলে কি আমার এখানকার এ এখানকার এ এখানকার এ সবগুলো এ মিলে গেছে? হ্যাঁ মিলে গেছে। তাহলে আমি লিখতে পারি সাইন টু এ, তাহলে two into sine two A মানে টুটা বাদ দিয়ে দিলাম, সাইন টু এর সূত্র হচ্ছে two sine A into cos A। তাহলে আমি কি লিখতেই পারি এখানে টু ইন্টু এই সূত্রে এতটুকু সূত্রে আমি লিখতে পারি two sine A into cos A, নিচে আমার রয়েছে এখন কত sine twenty degree into cos twenty degree. তো এখন কি করতে পারি ভাইয়া, এই যে আমরা sine twenty degree cos twenty degree sine twenty degree cos twenty কাটা, এই টু ইন্টু টু মিলে হয়ে গেল আমার ফোর। তাহলে এটা আমার কি রাইট হ্যান্ড সাইড হয়ে গেল। তাহলে এই ধরনের ম্যাথে আমার খুব বেশি কাজ নেই, শুধুমাত্র আমি এখানে একটু টেকনিকে টেকনিক ইউজ করব, আর এখানে আমার যে কাজটা হচ্ছে টু গুণ দিয়ে দেবো, যাতে কি হয় sine A plus B sine A minus B cos A plus B cos A minus B সূত্র আমি ফেলতে পারি। তো টেকনিক এখানকার জিনিসটা হচ্ছে এখানকার ইন্টারেস্টিং ছিল, কারণ এখানে আমার রুট থ্রি ছিল ওয়ান ছিল, যদি নিচে টু দেই আর টু থাকে একটা, তাহলে আমার কি হয় কোনো একটা মান আসে সাইন সিক্সটি বা কস থার্টি এরকম বা সাইন থার্টির মান আসে। তো মান যেহেতু আমাকে আনতে হবে কেন, কারণ sine A plus B sine A minus B সূত্র আমাকে ইউজ করতে হবে। তাহলে এখন আমার কি করতে হওয়া উচিত ছিল, এখানে একটা টু ভাগ আকারে দরকার ছিল, তো এখানে টু দিলে তো আমার লাইন মিলবে না, তাহলে আমার কি করতে হবে টু দিয়ে গুণ দিয়ে হাফ দিয়ে দিলাম, যাতে টু টু কাটা গেলে পরের লাইনে আমার কি লাইনে কোনো সমস্যা হয় না।
দুই নম্বর অঙ্কটি যদি আমরা একটা খেয়াল করি, তো আমাকে বলছে one by sine twenty ten degree minus root three by cos ten degree is equal to four. Almost similar type of math. তারপরে তোমরা যেহেতু একটা ম্যাথ করেছো মাত্র, আমি তোমাদের বুঝে সাবিত আর একটু করে দিচ্ছি যাতে করে তোমরা এই ধরনের টাইপে কোনো সমস্যা না থাকে। তাহলে এই ফরম্যাটটা কি, এই ফরম্যাটটা আমার জাস্ট লসাগু করলে এখানে হয়ে যাচ্ছে। তো sine ten degree into cos ten degree, তারপরে আমার এখানে কি আসতেছে ওয়ানের সাথে one into cos ten degree আর minus root three into sine thirty eight sine ten degree. Okay, তো আমি জানি যে তোমরা যেহেতু ইন্টার পড়ো বা কলেজে উঠে গেছো, এখন তোমাদের লসাগু তো খুব একটা প্রবলেম নেই। এছাড়া আমি লসাগু আগের ক্লাসগুলোতে খুব বোঝানোর চেষ্টা করেছি। তো পরের লাইন কি করা যায় ভাইয়া? হ্যাঁ, আমরা একটু আগে শিখেছি এখানে কি করব, cos A cos B sin A sin B just সূত্র বসাবো, মানে sin a plus B অথবা sin a minus b সূত্র আনতে হবে। তাহলে এখন আমার sin a plus b বা sin a minus b অথবা cos A plus B cos A minus B সূত্র আনার জন্য তো অবশ্যই আমাকে কি করতে হবে, এখানে ভ্যালিড মান থাকার দরকার। তাহলে আমি কি জানি হাফের একটা মান আছে সাইনের বা কসের, রুট থ্রি বাই টু কসের মান আছে। তাহলে আমি কি করবো, এখানে টু ইন্টু হাফ দিয়ে দিলাম। এই টু টু কাটলে লাইনের কোনো পরিবর্তন হয় না, আর এখানে আমার সূত্রের কাজটাও হয়ে যাবে। তারপরে কি এই হাফটা দিয়ে যদি এখন আমি এই হাফটা দিয়ে আমি যদি এখন ভিতরে গুণ দিয়ে দিই, তাহলে আমার আসতেছে one by two into cos ten degree minus root three by two into sine ten degree, নিচে রয়েছে আমার sine ten degree into cos ten degree. Okay, তারপরে ভাই কি করা যায়, এখানে আমি দেখি এখানে কি করা যাচ্ছে। যদি আমি হাফ যদি নেই সাইন, তাহলে sine thirty degree sine thirty degree আসে, আর এখানে আসে কস থার্টি ডিগ্রি। তাহলে ভাইয়া sine A cos B minus cos A sine B sine A minus B সূত্র পড়তেছে। তাহলে আমি এখানে যদি লিখি কি লিখবো, হাফের মান লিখবো সাইন থার্টি ডিগ্রি। ও আমি আবার টুটা গুণ দিইনি, এই টুটা কোনটা ভাই, এই টুটা হচ্ছে এই টুটা। Okay, two into sine thirty degree into cos ten degree minus cos thirty degree into sine ten degree. Okay, divide by cos, uh, sin ten degree into cos ten degree. Okay, nice. তাহলে sin a minus b সূত্র ফেলাবো এখানে। তাহলে sin কি আসতেছে আমার, sin two into sin thirty degree minus ten degree, নিচে আসতেছে আমার sin ten degree into cos ten degree. পরে ভাই কি করতে পারি আমরা, এখানে আসতেছে আমার sin two sin twenty degree twenty degree, নিচেটা যা আছে তাই আমি কন্টিনিউ করব।
Okay, then two sine twenty ডিগ্রিকে আমি বানাবো সাইন টু এর সূত্রে ফেলবো, কারণ নিচে আমার পুরো পজিশন আছে sine A into cos A। হ্যাঁ, তাহলে আমি করবো two into sine two into ten degree, তাহলে কি হলো সাইন টু এ, আর এখানকার যে এর ভ্যালুটা এগুলোর এর ভ্যালুর সাথে কি মিলে গেছে। তারপরে আমি লিখতে পারি এখানে sine ten degree into cos ten degree, two into sine two এর সূত্র হচ্ছে two sine A, two sine A এর মানে ten degree into cos A, cos ten degree divide by sine ten degree into cos ten degree. তাহলে আমরা সুন্দর মতো এই সাইন টেন ডিগ্রি এই সাইন টেন কস ডিগ্রি কাজ কাটতে পারি এবং টু ইন্টু টু আমার হয়ে গেল ফোর। তাহলে আমি খুব সহজে এই ধরনের ম্যাথ প্রুফ করে ফেললাম। আর এক নাম্বার ম্যাথটি আমরা কিভাবে করতে পারি, এখানে রয়েছে cosec twenty degree. তো cosec twenty ডিগ্রিকে ভাই আমরা কি লিখতে পারি one by sine twenty degree, হ্যাঁ ভাই, পরে প্লাস প্লাস আছে, বা root three sec twenty sec three লেখা যায় কি one by cos twenty degree. তাহলে আমি লিখতেই পারি root three by cos twenty degree. তাহলে আমি এবং তারপরে তোমরা ধাপে ধাপে এরকম সিস্টেমে করতে গেলে এক সময় দেখবে তোমাদের ম্যাথটা মিলে গেছে। তো আমি আশা রাখবো যে তুমি এক নম্বর ম্যাথটা করে ফেলবে এবং এই ধরনের অঙ্ক যতগুলো তোমার বইয়ে রয়েছে করবে। টাইপ ফোর এর আমরা একটা ম্যাথ নিয়ে আসলাম, সেটা হচ্ছে sec three x by two is equal to two root two divide by root over four plus root over eight plus eight cos six x. হ্যাঁ ভাই, দেখতে একটু জটিল মনে হচ্ছে ম্যাথগুলো, কিন্তু আমরা এই ধরনের ম্যাথগুলো এই দুটো সূত্রের মাধ্যমে সলভ করতে পারবো। যদি নিচে এই পাশে আমরা দেখি যে প্লাস, তাহলে মানে one plus cos two x বানাবো বা cos two এ বানাবো, আর যদি দেখি মাইনাস তাহলে বানাবো one minus cos two a. Okay, এখন আমরা কিভাবে করতে পারি, এখানে লেফট হ্যান্ড সাইডে আমার রয়েছে sec three x by two, এখানে পর্যাপ্ত ইনফরমেশন নেই, যদি আমি এটা দিয়ে করতে যাই এটা বানানো আমার জন্য খুব কষ্টকর। তাহলে আমরা কি করবো, রাইট হ্যান্ড সাইডে যেহেতু আমার ইনফরমেশন বেশি, তার মানে আমি রাইট হ্যান্ড সাইড নিয়ে কাজ করব, এবং আমার মনে রাখতে হবে এইখানে এই একটা ফরম্যাট তৈরি করতে হবে। এখানে তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি একটু একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, খেয়াল করো one plus cos two a, এখানে কি রয়েছে ভাইয়া টু এ, এই পাশে কি হচ্ছে ভাইয়া টু cos square এ, মানে এখানে ছিল টু এ, এই পাশে এখানে এর মানটা হয়ে যাচ্ছে কি সিঙ্গেল, মানে অর্ধেক হয়ে যাচ্ছে। আবার সেম ভাবে খেয়াল করো ওয়ান টু এ, এবার হচ্ছে টু সাইন স্কোয়ার। একইভাবে যদি আমাদের সাপোজ এরকম হয় one plus cos four x, suppose one plus cos four x, তাহলে এই পাশে আমার সূত্রটা হবে কি টু ইন্টু টু ইন্টু এই পাশের মানটা কি হবে, ওই পাশে কি অর্ধেক হবে cos square two x। কেন হইলো ভাইয়া, এই তো আমরা শিখলাম যে one plus cos two a থাকলে আমার সূত্রে আমার কি হচ্ছে, এই পাশে এ হচ্ছে মানে অর্ধেক হচ্ছে। তাহলে এখানে আছে কি ফোর এক্স, তাহলে এই পাশে কি হবে কি আমার টু এক্স, মানে কোণের মানটা, কোণের যে এর ভ্যালুটা আছে, এই যে এর ভ্যালুটা আছে এটা কি হয়ে যাবে অর্ধেক হয়ে যাবে। এখানে ছিল টু এ, এখানে হয়ে যাবে এ। খেয়াল করে দেখি ফোর এক্স কে টু দিয়ে ডিভাইড করে কত আসে টু এক্স আছে।
তো এই ধরনের প্রবলেমটা আশা করি আমরা বুঝতে পেরেছি, তারপর আমরা ম্যাথে আরো ক্লিয়ারলি বুঝবো। তো এখন আমরা খেয়াল করি টু রুট টু কোনো কাজ করা যাচ্ছে না, তো টু রুট টুকে টু রুট টু রেখে দিলাম, আর নিচে আমার কি আছে রুট ফোর। আর এই ম্যাথটি অনেকবার বোর্ডে এসেছে এবং এই ধরনের টাইপের ম্যাথের মধ্যে এই ম্যাথটি বেশি ইম্পর্টেন্ট, তাই এটা আমি আগে দেখাচ্ছি। ওকে, ফোর প্লাস রেখে দিলাম। এখন ভাই এখানে কি করা যায়, eight plus eight eight cos six x. তাহলে ভাই এখান থেকে তুমি বলবো যে ভাই এইট কমন যায়, হ্যাঁ ওকে আমরা এইটটা কমন নিয়ে নিলাম cos six x। ওকে, পরে ভাই কি করা যায়, two root two two root two রাখলাম, নিচে কি করা যাচ্ছে ফোরটা ফোর রাখলাম রুট ফোর। পরে কি করা যায় ভাই, এখন তুমি বলবা one plus cos six x, ভাই one plus cos six x মানে ওয়ান প্লাস cos two এরকম একটা ফরম্যাট পরে। তো আমরা একটু আগেই শিখলাম যদি এই পাশে যে মানটা থাকবে সেটাকে ওই পাশে গিয়ে কি করবো, সূত্রে ফেলে অর্ধেক নিয়ে আসবো। তাহলে one plus cos six x কে আমি লিখতেই পারি, এই যে one plus cos six x কে আমি লিখতেই পারি two cos square three x. আশা করি ভাই আমরা বুঝে গেছি। ওয়ান প্লাস cos six কে আমরা কি লিখবো এখন, two root over eight into eight into two cos square three x. Okay, তারপরে কি ভাই two root two two root two রাখলাম, রুট ফোর কে আমি নিয়ে আসলাম এখানে, এবং এখন খেয়াল করি আট দুগুণে ষোলো, রুট ওভার রয়েছে একটি, আট দুগুণে ষোলো প্লাস আট দুগুণে ষোলো আর কি হবে eight cos square three x. যদি আমি এইট দিয়ে এটাকে গুণ দিই তাহলে কি আসতেছে আমার ষোলো cos square three x. Okay গেল, এই পাশটা আমি একটু মুছে নিই। ওকে, তারপর ভাই কি আমি two root two two root two রেখে দিলাম, two root two two root two রেখে দিলাম। আর এখানে আমার আছে কি ভাই root over four plus ষোলো কস স্কোয়ার থ্রি এক্স। তো এই জিনিসটা আমি কি লিখবো, এই যে রুট ওভার ফোর থাকলো প্লাস, এখন খেয়াল করি তো ভাইয়া রুটকে ষোলো দিয়ে করলে কত হয়, রুটটা কি থাকে না থাকে না, তাহলে কি আসে ফোর আসে, এবং রুটকে cos square three x convert করলে রুট এবং স্কোয়ারে কি হয়ে যাবে, সেটাকে আমরা বলতে পারি কাটাকাটি হয়ে যাবে, অথবা root cos square x root cos square x মিলে হয়ে যাবে কি শুধু cos x. Okay, root cos x root cos x মিলে হয়ে যাবে শুধু cos x। তাহলে আমরা লিখতেই পারি এখানে কি cos three x, কারণ কি রুটে ষোলো করলে আসে ফোর এবং root cos square three x করলে শুধুমাত্র cos three x স্কোয়ারটা চলে যাবে। তারপরের লাইনে আমরা কি করতে পারি, হ্যাঁ ভাই এখন তোমরা খুব সহজে বলবা যে ভাই আপনি ফোর কমন নিয়ে নেন, তাহলে আমরা ফোর কমন নিয়ে নিলাম, রুট ওভার ফোর কমন নিয়ে নিলে আমার আসতেছে one plus cos three x. তো এখন ভাই আমরা একটু খেয়াল করি আবার one plus cos three x এরকম একটা ফরম্যাটে চলে আসছে না, তাহলে আমার কি টু এ ছিল হয়ে গেছিল এ, এখন থ্রি এক্স আছে ওই পাশে গেলে হবে কি থ্রি এক্স বাই টু, মানে অর্ধেক হয়ে যাবে। তার মানে আমি এখানে টু রুট টু কে আমরা লিখতেই পারি, এখানে রুট ওভার ফোর থাকুক into one plus cos three x লিখতে পারি two cos square three x by two, two cos square three x by two. Okay, পরলে two root two root four into two করলে আমার কত আসতেছে এইট। তাহলে আমার এখানে আসতেছে eight into cos square three x by two. তো ভাই আমি কি করতে পারি, two root two two root two রেখে দিই, two root two two root two রেখে দিলাম। আর এখানে রুট এইট কে করলে আমরা জানি যে টু রুট টু আসে। এখন বলতে পারো যে ভাই কিভাবে টু রুট টু আসে, হ্যাঁ আমি তোমাদের একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা এখানে আমার আমি একটা লাইন স্কিপ করে দিই, এইটটা আনা শুধু শুধু কষ্ট করার দরকার নেই, আর শুধু শুধু কষ্ট করার এটা আনার কোনোই দরকার নেই, কোনোই দরকার নেই। তাহলে আমরা কি করতে পারি ভাইয়া দেখো তো, রুট ফোর কে করলে আসতেছে টু এবং রুট টু কে করলে আসতেছে টু রুট টু এবং কস করলে আসতে হচ্ছে cos three x by two. একটা লাইন কম করে ফেললাম। কীভাবে, রুট ফোর কে করলে টু আসে, টু কে রুট করলে আসে রুট টু এবং কস স্কোয়ার থ্রি এক্স করলে আসে cos three x by two. তাহলে এখানে আমরা কি করতে পারি, এই লাইনে আমরা যদি স্পষ্টভাবে খেয়াল করি ভাইয়া two root two two root two কাটা যাচ্ছে, তাহলে আমার থাকতেছে হচ্ছে থাকতেছে হচ্ছে one by cos three x by two. Okay, তাহলে ওয়ান বাই কস এক্স আমরা জানি, সকলে জানি কি হবে ভাইয়া, সেক এক্স হবে। তাহলে আমরা লিখতেই পারি sec three x by two left hand side. Okay, তাহলে প্রুফড। এখন আমি বলতে পারি যে তোমরা খুব সহজেই বা বুঝেছো বা না বুঝলেও এই ম্যাথটি আমি আশা করবো যে আমি তোমাদের যেভাবে বুঝেছি সেভাবে তোমরা যদি করো তাহলে এই ধরনের ম্যাথে তোমাদের কোনো প্রবলেম হবে না। এই ধরনের ম্যাথ যেটা করতে হবে তোমার যা সূত্রটা ফরম্যাটটা বুঝতে হবে। এবং আর আমি আরেকবার বলি, one plus cos two is equal to two cos square, এখানে ছিল টু এ কোনটা, এ পাশে কোনটা হয়েছে অর্ধেক, তার মানে এখানে আমার যেই ফরম্যাটে থাকুক না কেন ওই ফরম্যাটটাকে আমি ওই পাশে নিয়ে কি করব, এ কে বা এর মানকে বা কোণের মানটাকে অর্ধেক করে নিব। তোমাদের জন্য আমি আরেকটি ম্যাথ নিয়ে আসলাম এবং এই ম্যাথটি হচ্ছে অ্যাজ লাইক সেম, এখানে ফাইভ এক্স বাই টু, এখানে মানটা চেঞ্জ করে টু রুট টু ছিল, এখন দিয়েছে টু। তাহলে এই ম্যাথটিও আমরা সেম আগের মতো করে করা শুরু করব। তাহলে হচ্ছে আমার রুট টু প্লাস, এখান থেকে কি বলবো ভাইয়া, তোমরা বলবো যে ভাইয়া আপনি টুটা কমন নেন, হ্যাঁ আমি টুটা কমন নিয়ে নিলাম, one plus cos ten x. Okay, then আমার কি হচ্ছে রুট টু প্লাস, ওকে এখন কি করা যায় ভাইয়া, এখন one plus cos ten x কে আমি যদি চিন্তা করি ওয়ান প্লাস কস টু এর সাথে চিন্তা করি, তাহলে আমি ওই পাশে কি আসবে two cos square five x, কারণ কি টেন এক্সটা কোনটা টেন কে ডাবল ছিল, আমি ওই পাশে কি করবো অর্ধেক করে দেব। তাহলে আমি লিখতেই পারি রুট টু ইন্টু কত, into cos two cos square two cos square five x ওকে, সূত্র ফরম্যাটে সাজিয়ে ফেললাম। তারপর ভাই আমরা কি করতে পারি? হ্যাঁ, তারপর তোমরা বলবা যে ভাইয়া আপনি এখানে একটা হিসাব করে ফেলেন, তাহলে আমি হিসাব করলে আসতেছে এখানে two by root two plus two into two করলে ফোর, তাহলে আমার আসতেছে আরেকটা রুট দিলাম four into cos square five x. Okay, এখন তোমরা বলবো ভাইয়া রুট ফোর কে করলে আসে টু এবং কস স্কয়ার ফাইভ এক্স করলে আসে কত? আমার cos five x। আর মজার ব্যাপার কি একটা জানা হচ্ছে, এখানে যে মানটা থাকবে আমার সেটাকে যদি আমি অর্ধেক করি তাহলে এই ফরম্যাটটা কিন্তু আমার চলে আসে, ঠিক আছে? মানে উপরে ফরম্যাটটা যেমন ফাইভ এক্সটা চলে আসছে, পরবর্তীতে কি আমার টুটা ডিভাইড করলে অর্ধেক হয়ে গেলেই আমার ম্যাথটা মিলে যাবে। তো আমরা একটু খেয়াল করি কত আসতেছে, এখানে আসতেছে আমার ফোর কে রুট করলে টু এবং cos square five করলে cos five x। ওকে, তো এখন কি করা যায় ভাইয়া, এখন আবার আমরা রুট টু কে কমন নিয়ে দেবো, রুট টু কমন নিলে আসতেছে one plus cos five x. Okay, one plus cos five x. তাহলে কি করা যায়, ওয়ান প্লাস ফাইভ এক্স কে আমি যদি এভাবে চিন্তা করি one plus cos two A, তাহলে পরবর্তীতে আসছে two cos square five x by two, তাহলে আসতেছে আমার root two into two cos square five x by two, two into two কত four, four into cos square five x by two. তাহলে ভাই আমার কত আসতেছে, রুট ফোর কে করলে আসতেছে টু এবং cos five x by two. Okay, তাহলে টু ইন্টু টু কাটা, তাহলে আসতেছে one by cos five x by two, তাহলে আমার আসতেছে ওয়ান বাই cos theta মানে হচ্ছে sec theta, sec five x by two, left hand side proved. Okay, তো সূত্র, এই দুটি সূত্র জানা থাকলে এবং আমরা যদি আমাদের চেষ্টা চালিয়ে যেতে পারি তাহলে এই ধরনের ম্যাথ আমাদের মিলবে। এবং আমি তোমাদের বাড়ির কাজ হিসেবে দিব, তোমাদের বইয়ে এই টাইপের যে ম্যাথগুলো রয়েছে তোমরা সেগুলো করবে।